ভয়ঙ্কর শব্দ হবে না, আপনি নিয়ে আসেন না তা। রেডি?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমরা একটা অত্যন্ত আনন্দের সংবাদ দিতে চাই। আপনারা অবগত আছেন যে আমাদের আগামী আসছে পাঁচই কার্তিক এবং বাইশে অক্টোবর রোজ বুধবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা অন্নকূট মহোৎসব অনুষ্ঠান আমাদের সারা বাংলাদেশ জুড়ে সমস্ত ইস্কন মন্দির, নামহট্ট মন্দির সব জায়গাতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হবে।
হরে
তো আপনার শেরপুরে আমাদের যে ইস্কন সেন্টার রয়েছে সেখানে আমরা আগামী বুধবার দিন এই অন্নকূট মহোৎসবের অনুষ্ঠানের আয়োজন করছি। তো আপনারা সকলেই এই অনুষ্ঠানে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি। তো আমরা আপনাদেরকে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আমরা আপনাদেরকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি, তো আপনারা সকলে আসবেন। আর এই গিরি গোবর্ধন পূজা অন্নকূট মহোৎসবের প্রথম প্রচলন করেছিলেন আপনারা জানেন আমাদের আচার্যপাদ গুরু পরম্পরা ধারা অধিষ্ঠিত শ্রীপাদ শ্রীল মাধবেন্দ্রপুরী প্রভুপাদ। তিনি প্রথমে এই অন্নকূট মহোৎসব করেন। আপনারা জানেন যে ভগবান কৃষ্ণ তিনি কনিষ্ঠ আঙ্গুলে এই গিরি গোবর্ধন পর্বত তিনি আঙ্গুলে ধারণ করেছিলেন একুশ মাইল বিস্তৃত, এবং সেখানে সমস্ত ব্রজবাসীদেরকে তিনি আশ্রয় দিয়েছিলেন। তো এই অন্নকূট মহোৎসব এটা অনেক তাৎপর্যপূর্ণ। অন্নকূট, অন্ন মানে পা, অন্ন মানে বুঝতে পারছেন, অন্ন, কূট মানে পাহাড়, মানে অন্নের পাহাড় সমৃদ্ধ খাদ্য ভগবানকে নিবেদন করা হয়েছিল। তো শাস্ত্রে বলছে বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল। এই অন্নকূটের যেটা অনেক গুরুত্বপূর্ণ এবং মাহাত্মপূর্ণ তাৎপর্যপূর্ণ, ভগবান শ্রীকৃষ্ণের তিনি ঝোপঝাড়ের আড়ালে ছিল, সেখান থেকে তাকে উদ্ধার করে সে মাধবেন্দ্রপুরী প্রভুপাদ, হ্যাঁ ছোট্ট গোপাল সেখানে লুকায়িত ছিল, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ লুকায়িত ছিল এবং সেখান থেকে মাধবেন্দ্রপুরী প্রভুপাদ তিনি স্বপ্নে আদিষ্ট হয়ে তাদেরকে উদ্ধার করেন। সেখান থেকে উদ্ধার করার পরে সমস্ত গ্রামবাসী ব্রজবাসীকে নিয়ে সেখানে বিশাল সেই ভোগের প্রসাদের আয়োজন করেন। অন্ন প্রসাদ, লাড়ু, মোয়া, মুরগি থেকে শুরু করে হরেক রকম ব্যঞ্জন আদি, ব্রাহ্মণদের সেই বেদবাক্য অভিষেক, সেই অনুষ্ঠানটা আজও যোগগুরু প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে এখন হচ্ছে। তো সকলকে আমরা আবারও আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।